শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পর্কে এ টু জেড তথ্য জানাবো। তোমরা এখানে দেখো বি এবং ডি ইউনিটের এখানে এক নম্বর দেখো আসন সংখ্যা এক হাজার তিনশো পঁচাত্তরটি, যার মধ্যে কলা ও আইন অনুষদে রয়েছে তোমাদের সাতশো পঁচাশিটি এবং সামাজিক সামাজিক বিজ্ঞান অনুষদে তোমাদের রয়েছে পাঁচশো নব্বইটি, মোট হচ্ছে এখানে তেরোশো পঁচাত্তরটি। দুই নাম্বার দেখো এখানে আবেদন যোগ্যতা এসএসসি ও এইচএসসি ন্যূনতম জিপিএ থ্রি সহ মোট এখানে সাত পেতে হবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে সর্বনিম্ন জিপিএ তোমাদের তিন থাকতে হবে এবং দুইটা মিলে সর্বনিম্ন তোমাদের সাত থাকতে হবে। তাহলে তোমরা এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটে আবেদন করতে পারবে। তিন নাম্বার দেখো পরীক্ষার ধরন, এখানে বাহাত্তর নম্বরের উপর তোমাদের পরীক্ষা হবে, যার মধ্যে এমসিকিউ চব্বিশ নম্বর আর লিখিত হবে আটচল্লিশ নম্বর। মোট এখানে বাহাত্তর নম্বরের উপর পরীক্ষা হবে, সময় এক ঘন্টা। চার নাম্বার দেখো বিষয় ও নম্বর, এখানে বি ইউনিটের ক্ষেত্রে এমসিকিউ দেখো বাংলা আট নম্বর, ইংরেজি আট নম্বর, সাধারণ জ্ঞান আট নম্বর। তাহলে বাংলা আট, ইংরেজি আট, সাধারণ জ্ঞান আট মিলে হচ্ছে চব্বিশ নম্বর এমসিকিউ। আর লিখিত দেখো বাংলা ষোলো, ইংরেজি ষোলো, সাধারণ জ্ঞান ষোলো, তাহলে এখানে লিখিত ষোলো, তিন ষোলো আটচল্লিশ হচ্ছে। আবার তোমাদের দেখো ডি ইউনিটের ক্ষেত্রে এমসিকিউ বাংলা আট, ইংরেজি আট, সাধারণ জ্ঞান আট, তাহলে এখানে ডি ইউনিটের ক্ষেত্রে তোমাদের এমসিকিউ তিন আটে চব্বিশ নম্বর এবং লিখিত দেখো বাংলা এখানে ষোলো, ইংরেজি ষোলো, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞানে তোমাদের রয়েছে ষোলো, এখানে লিখিত আবার আটচল্লিশ নম্বর। পাঁচ নম্বর দেখো ফলাফল নির্ণয় পদ্ধতি, এখানে বাহাত্তর নম্বরের উপর যে তোমাদের পরীক্ষা হবে ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর, তার সাথে এখানে এসএসসি এবং এইচএসসি যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের উপর তোমাদের কিন্তু আবার আঠাশ নম্বর রয়েছে, যার মধ্যে এসএসসিতে বারো নম্বর, মানে এসএসসিতে বারো নম্বর, এখানে তোমার বারোকে যদি পাঁচ দ্বারা ভাগ দাও যে যে হবে তার সাথে এসএসসিতে তোমরা যে জিপিএ পেয়েছো তা গুণ করলে এসএসসি এসএসসিতে মোট কত নম্বর পাবে সেটা ওখানে বের হয়ে যাবে। আবার এইচএসসি থেকে ষোলো নম্বর এখানে পাঁচ দ্বারা ভাগ দিবে, যে ভাগফল হবে তার সাথে এইচএসসিতে তোমরা যে জিপিএ পাবে বা পেয়েছো তা গুণ করলে এইচএসসিতে কত নম্বর পাবে তা ওখানে বের হয়ে যাবে। তো এইখানে ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর এবং এসএসসিতে বারো নম্বর এবং এইচএসসিতে ষোলো নম্বর, মোট এই তোমাদের একশো নম্বরের উপর কি হবে একটা মেধা তালিকা তৈরি করা হবে।
তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটের এখানে আসন সংখ্যা, আবেদন যোগ্যতা, পরীক্ষার ধরন, বিষয় ও নম্বর বন্টন এবং ফলাফল নির্ণয় পদ্ধতি সম্পর্কে সবকিছু সুন্দরভাবে বুঝতে পেরেছ।